তোমরাই যাও, আমরা সব
ভাই,
আমরা
হ্যাঁ।
সিজ করব, আপনারা দয়া করে দস্তখত দেবেন এবং আপনাদের আমরা খুব ভালো। আরেকটা কথা বলতে চাই, বিভিন্ন থানা এবং ফাঁড়ি থেকে, সবাই শুনতে পাচ্ছেন? বিভিন্ন থানা এবং ফাঁড়ি থেকে যে সমস্ত অস্ত্র এবং গোলা বারুদ থানা ছাড়াও বিভিন্ন জায়গায়, যেমন আমাদের রাইফেলস ক্লাব সহ বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে আমাদের ফায়ার আর্মস এবং অ্যামুনিশন আমাদের মিসিং হয়েছে কিংবা যে কোনো প্রকার হোক ওখান থেকে চলে গেছে, আপনারা সবাই একটু সংবাদ সংগ্রহ করেন, দেখেন, খোঁজ নেন, যাতে করে যেখানে যেটা পাওয়া যায় সেটা আমাদেরকে ইনফর্ম করবেন।
চাপো, তুমি চাপো। চাপো না। আরে।
ইনশাল্লাহ আমরা সেগুলো সেখান থেকে উদ্ধার করব। আমরা আপনাদের সহযোগিতা চাই, যাতে করে আমাদের যে সমস্ত মিসিং অস্ত্র হয়ে অস্ত্র চলে গেছে, অ্যামুনিশন চলে গেছে, এই অস্ত্র এবং অ্যামুনিশনগুলো যাতে করে কোনো অপরাধী লোকের কাছে না যায়, সেজন্যই আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সকলের সহযোগিতায় আমরা সেগুলি আমাদের হেফাজতে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আজকে এই ধরনের আমরা চারটা এখানে পেয়েছি, এই চারটা আমরা নিয়ে যাচ্ছি। আমরা নিয়ে গিয়ে আমরা আইনগত প্রক্রিয়ায় এগুলো আমরা সোপর্দ করব। ঠিক আছে, আমি অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহাবুদ্দিন আহমেদ, আমি এখানকার স্কোয়াড কমান্ডার, CPC 1, Kalirbazar, Narayanganj. অপরাধী লোকের কাছে না যায়।